মিয়াকোই এই প্রথম একদম ডিজিটাল ডিসপ্লের হ্যান্ড ব্লেন্ডার নিয়ে আসছে। খুব এটা বিল্ড কোয়ালিটি খুব হ্যাভি, চারটা ব্লেড থাকবে, সম্পূর্ণ এসএস এবং খুব হ্যাভি এসএস করছে। মিয়াকো কখনোই তাদের কোয়ালিটিতে তারা কম্প্রোমাইজ করে না। যারা এতদিন হ্যান্ড ব্লেন্ডার ইউজ করতেছেন কিন্তু আপনি ভাবতেছেন যে আপনার মন মতো হয় না, তাদের জন্য এই হ্যান্ড ব্লেন্ডারটা আপনি ব্যবহার করে দেখেন। আসসালামু আলাইকুম, মিয়াকো হোলসেল বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো দুই হাজার পঁচিশ সালের সবথেকে update hand blender. Hand blender কী কাজে লাগে? বাসার ছোট যত ধরনের কাজগুলো আছে, এটা আপনার ডিম ফোম থেকে শুরু করে জুস ব্লেন্ড থেকে শুরু করে আদা রসুন ব্লেন্ড থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যেগুলো ছোট আকারে কাজগুলা হ্যান্ড ব্লেন্ডার করতে পারবেন। আর মিয়াকোই এই প্রথম একদম ডিজিটাল ডিসপ্লের হ্যান্ড ব্লেন্ডার নিয়ে আসছে। সাথে আটশো এম এল এর দুইটা একদম অ্যাটলিকো ফাইবারের জগ থাকবে। প্রত্যেকটা হ্যান্ড ব্লেন্ডারের সাথে এমন একটা আটশো এম এল করে আপনি জগ পাবেন, যেটার মধ্যে আপনি যে জিনিসগুলো জুস করতে চাচ্ছেন ওগুলা জুস করে দেখাতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যেটা আপনার রেড কালারের উপরে, এটার ওয়াট হবে হলো আপনার বারোশো ওয়াট। যেটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার ওয়াট হবে পনেরোশো ওয়াট। আমি আপনাদেরকে এই বারোশো ওয়াটটা প্রথমে দেখাচ্ছি। এটা একদম সম্পূর্ণ অ্যাসেসের উপরে দেখেন, খুব এটা বিল্ড কোয়ালিটি খুব হ্যাভি, চারটা ব্লেড থাকবে, সম্পূর্ণ অ্যাসেস এবং খুব হ্যাভি অ্যাসেস করছে। মিয়াকো কখনোই তাদের কোয়ালিটিতে তারা কম্প্রোমাইজ করে না। এটা খুব একটা হ্যাভি ডিউটির একটা হ্যান্ড ব্লেন্ডার, একদম মিয়াকো ব্র্যান্ড এখানে একদম লেখা আছে সুন্দর করে। এটাকে চাইলে আপনি ব্লেডটাকে আলাদা করতে পারবেন। এখানে দেখেন দুটো পুশ বাটন দেওয়া আছে, দুটো পুশ বাটন চাপ দিলে আপনি কিন্তু খুলতে পারবেন। আবার খুলে এটা পরিষ্কার করে আবার এটাকে আপনি লক করতে পারবেন, লক হয়ে গেছে। এটা হচ্ছে আপনার সুইচটা অন টার্বো, অন দিলে এটা আপনার চলবে, টার্বো দিলে আপনার স্পিড কমবে বাড়বে, যেটা আমি আপনাকে এখন চালিয়ে দেখাবো। দর্শক, আমি লাইন অন করছি, এখন দেখেন আমি চালিয়ে দেখাবো। এই যে এটা হলো আপনার অন সুইচ। যদি আমি এটাকে অন করে ধরি, দেখেন এই যে আমি জগের মধ্যে দিলাম, এ দেখেন এখন চলতেছে, এটা অনের কাজ। আর যদি আমি ছেড়ে দিই এটা অফ হয়ে যাবে। আর যদি আমি অন করে টার্বো চাপ দেই তাহলে কিন্তু এটা এক স্পিডে চলতেই থাকবে, চলতেই থাকবে, ঠিক আছে। এখন আসেন এখানে ডিসপ্লের কাজটা। আমি যখন নাকি অন করব তখন এখানে দেখাবে এটা কত সেকেন্ড চলতেছে। দেখেন এই যে পাঁচ ছয় সাত এমন হচ্ছে, এটা দেখাবে এখানে কত সেকেন্ড চলতেছে। ছেড়ে দেবো, এটা অফ হয়ে যাবে। আমি অন করলাম, এখন দেখেন এখানে হাই স্পিড আছে ছয়, এখন আমি কমাবো, দেখেন স্পিড কমে গেছে, এখন দুই স্পিড আছে, এখন এক স্পিড আছে। চাইলে আমি আবার এখানে এক দুই তিন চার, পাঁচ, ছয়, ছয় স্পিডে চলবে। দেখেন এখানে পনেরো ছয় সেকেন্ড হয়ে গেছে, দেখাচ্ছে এখানে কিন্তু। আধুনিক টেকনোলজির ডিজিটাল ডিসপ্লে। এই প্রথম মিয়াকো দুটো হ্যান্ড ব্লেন্ডার আনছে, একটা বারোশো ওয়াট, একটা হচ্ছে পনেরোশো ওয়াট। খুবই হ্যাভি কোয়ালিটির। যারা এতদিন হ্যান্ড ব্লেন্ডার ইউজ করতেছেন কিন্তু আপনি ভাবতেছেন যে আপনার মন মতো হয় না, তাদের জন্য এই হ্যান্ড ব্লেন্ডারটা আপনি ব্যবহার করে দেখেন। এটা এতটাই আপডেট যেটা আপনি ব্যবহার করতে গেলে আপনার মন ভরে যাবে। এটার ওয়ারেন্টি থাকবে এক বছরের। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনারা আমাদের কাছ থেকে একদম ফ্রি সার্ভিস করে নিতে পারবেন, কোনো ধরনের পেমেন্ট আমাদেরকে করতে হবে না। এটার প্রাইস থাকবে একদম মার্কেট সেরা প্রাইসে। যেটা বারোশো ওয়াট, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার দাম থাকবে মাত্র চব্বিশশো টাকা। আর যেটা আপনার পনেরোশো ওয়াট, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, আমাদের কাছে ডিসকাউন্টের দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। অনলাইনে অর্ডার করবেন এই দাম, শপে আসবেন একই দাম। এখন আমি বলে দেব অর্ডার করার নিয়মটা। আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইদের কোনো অগ্রিম লাগে না, ঢাকার মধ্যেও আমরা কোনো অগ্রিম নেই না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট একদম হোম ডেলিভারি করে দেবো। অর্ডার করার আগে আপনি ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন। যেখানে সেখানে অগ্রিম করলে প্রতারণার শিকার হতে পারেন। কেউ যদি বলেন আমার শপে আসবেন, আমার শপ নেম হচ্ছে হাবিব কুকারিজ, একশো বত্রিশ নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পশ্চিম পাশে ষোলোতলা একটা বড় বিল্ডিং আছে, ওটা নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে একশো বত্রিশ নম্বর শপ। ডিরেক্ট শপে আসবেন, দেখে শুনে অথেন্টিক প্রোডাক্ট কিনে নিয়ে যাবেন।